আমার সমস্ত বাঙালি মা বোনদের কাছে একটাই নিবেদন যে আপনারা আরজি করে যে হত্যাকাণ্ডটা হয়েছে, অভয়াকে যেভাবে নির্যাতন করে মেরেছে, তার জন্য আপনারা যেভাবে প্রতিবাদ আন্দোলন করছেন, রাস্তায় নেমে আন্দোলন করছেন, তার জন্য আপনাদেরকে আমি শত সহস্র কোটি প্রণাম জানাচ্ছি। আপনারা এইভাবে চলে করে যান। কিন্তু আমাদের বাঙালিদের একটা লোভ আছে, সেই লোভটাকে আপনারা যদি সামাল দিতে পারেন তাহলে আশা করি এই প্রতিবাদ আপনাদের চলবে। সেটা হলো আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডারে এখন আপনারা হয়তো পাঁচশো বা হাজার টাকা করে পাচ্ছেন। যখন রাজ্য সরকার হয়তো আবার দুই একদিনের মধ্যেও ঘোষণা করলে করতেও পারে যে লক্ষ্মীর ভাণ্ডারে আরও পাঁচশো টাকা করে বাড়িয়ে দিচ্ছি, আপনাদের আবার আন্দোলনটা থেমে যাবে না তো? সেটা একটু মাথায় রাখবেন। আপনার ঘরেও কিন্তু লক্ষ্মী আছে, আপনার ঘরেও কিন্তু একজন মেয়ে আছে। কথাটা ভালো লাগলে অন্তত একটু বিবেচনা করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।